জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। আজকে একটা গাছের কথা বলছি আপনাদেরকে, যে গাছটা আপনারা সকলেই জানেন, চেনেন, কিন্তু সেই গাছটায় কি করলে তবে গৃহে মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজ করবেন, কোনো দিনও টাকা পয়সার অভাব হবে না। আপনারা যে যা কাজ করছেন সেই কাজে ভীষণভাবে উন্নতি করতে পারবেন। সেই বিশেষ উপায়টা বলে দেব, এই গাছে করতে হবে। আর এই গাছ কিভাবে কোথায় লাগাতে হবে সেই ব্যাপারেও কিন্তু জানা খুবই দরকার। এই গাছটা হচ্ছে মানিপ্ল্যান্ট গাছ, কিন্তু এই গাছটা মানি যেহেতু নাম টাকার গাছ, তাই বলে এই গাছটাকে উত্তর দিকে যদি রেখে দেওয়া হয়, কুবেরের কথা ভেবে, মানে কুবেরের ধন, সেই কথা ভেবে অনেকেই উত্তর দিকে বসিয়ে দেয়। উত্তর দিকে কিন্তু না লাগানোই ভালো। এই গাছটা কোথায় লাগাবেন সেই ব্যাপারে বলছি। আর এই গাছটা যাদের গৃহে থাকে তাদের গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন, কিন্তু এই গাছের দিকে লক্ষ্য রাখতে হয়। এই গাছের পাতা যেন কখনো হলুদ হয়ে না যায় সেই ব্যাপারে খুব নজর দিতে হবে। এই গাছের ডাল যেন কখনোই নিচের দিকে ঝুলে না যায়, সবসময় যেন ওপর দিকে ওঠে, সেই দিকে লক্ষ্য দিতে হবে। এই গাছের পাতাগুলো হলুদ হয়ে গেলে ছিঁড়ে ফেলে দিতে হবে, তুলে ফেলে দিতে হবে। আর এই গাছ যার গৃহে থাকবে, যদি দেখেন পাতাগুলো সবুজ এবং খুব বড় বড় ঢলঢলে হয়ে পাতা হয়েছে, পাতাগুলো সোজা উপরের দিকে আছে, জানবেন তার গৃহে আগামী দিনে ভীষণভাবে আর্থিক একটা সচ্ছলতা আসবে। হাতে এত টাকা পয়সা নাড়াচাড়া করতে পারবেন যে কল্পনারও অতীত। তবে এই গাছ যেখানে রাখবেন সেইখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেই জায়গায় যেন কখনো ভুলেও ঝাঁটা জুতো রাখবেন না। এই গাছটাকে তুলসী গাছের মতো সেবা যদি করতে পারেন তাহলে এর থেকে ফল পাবেন।
এই গাছের কাছে আশেপাশে থুতু ফেলা, গয়ের ফেলা যাবে না। এই গাছের আশেপাশে চুল, মহিলারা চুল খুলে দাঁড়াবেন না, দাঁড়াবেন না। তাহলে আপনাদের গৃহে ভীষণভাবে নেগেটিভ এনার্জি প্রবেশ করবে, টাকার সোর্স আস্তে আস্তে কমতে শুরু করবে। আর এটা দেখবেন, আমার কথা মেলাবেন আপনারা, গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হতে শুরু করবে। যদি কোনো মেয়ে বা মহিলার পিরিয়ড শুরু হয়, সেই অবস্থায় এই গাছে জল দেওয়া, এই গাছকে ছোঁয়া চলবে না। তাহলে কিন্তু এই গাছ অপবিত্র হয়ে যাবে, অশুদ্ধ হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যে দেখবেন এই গাছ শুকিয়ে যাচ্ছে। এই গাছটাকে তুলসী গাছের মতোই কিন্তু সেবা যত্ন করতে হবে। এই গাছের ওপর দিয়ে কোনো তার খাটানো চলবে না বা দড়ি খাটানো চলবে না জামা কাপড় মেলার জন্য। জামা কাপড়ের জল যেন এই গাছের ওপরে না পড়ে। এই গাছ এতটাই শুভ একটা গাছ, অনেক বড় বড় ধনী ব্যক্তিদের ঘরে এই গাছ থাকে এবং আপনারা সেই ধনী ব্যক্তিদের ঘরে দেখবেন, খেয়াল করবেন যদি আপনাদের সেরকম সুযোগ থাকে, এই গাছ তাদের ঘরে কোন জায়গায় আছে, কোন দিকে আছে। এই গাছ যদি চুরি করে নিয়ে এসে একটুখানি লাগাতে পারেন, তাহলে জানবেন এই ধনী ব্যক্তির মতোই আপনার গৃহ ধনসম্পদে ভরে যাবে। কিন্তু যেই বাড়ি থেকে আনবেন সেই বাড়িতে যেন শান্তি আছে, অর্থের অভাব নেই, চকচকে ঝকঝকে সুন্দর বাড়ি, অনেক বড় বিশাল বাড়ি, মানে দোতলা বা তিনতলা বাড়ি, চকচকে বাড়ি, শান্তি সেখানে আছে, সেই রকম জায়গা থেকেই কিন্তু আপনাকে একটুখানি নিতে হবে। তবে কি একটুখানিই নেবেন, একটা ছোট্ট মতো ডাল নিয়ে নেবেন, পাতা নিয়ে নেবেন, তাহলেই হবে। যদি আপনার ভাগ্যে থাকে ওইটাতেই হবে। ওইটুকু নিয়ে এসে আপনি প্রথমে আপনার ঘরে একটা জলের ওপরে বসিয়ে রাখুন। ওর তলা থেকে যখন শিকড় ছাড়তে শুরু করবে তখন ওই গাছটাকে মাটিতে বা টবে বসিয়ে দিতে পারেন। এই গাছ দেওয়াল বাইতে শুরু করে। আপনি আপনার বাড়ির ছাদেও রাখতে পারেন। কোন দিকে রাখবেন বলছি।
এই গাছ এই যে চুরি করে নিয়ে আসবেন, তাকে না বলে, তিনি যেন জানতে না পারেন সেইভাবে নিতে হবে। কিন্তু ওই যে নিয়ে আসলেন চুরি করে, ওই গাছটা যদি নষ্ট হয়ে যায় তাহলে জানবেন আপনার ক্ষতি। ওই গাছটাকে নষ্ট হতে দেওয়া যাবে না। যাতে না নষ্ট হয়ে যায় সেই ব্যাপারে খেয়াল রাখুন, আর সেই মতো পরিচর্যা করে গাছটাকে একটু বড় করে তারপর যেখানে সঠিক জায়গায় বসিয়ে দিন। এই মানিপ্ল্যান্ট গাছ আপনি আপনার রান্নাঘরের জানলার বাইরের দিকে লাগাতে পারেন। যদি রান্নাঘরটা আপনার পূর্ব বা দক্ষিণ দিকে হয় তাহলে খুব ভালো। এই গাছ সঠিক নিয়ম হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে লাগানো, সঠিক নিয়ম। এই গাছকে ওপরের দিকে তুলে দেবেন যেন এর ডাল পাতা ঝুলে না পড়ে। এই গাছকে যদি দেওয়ালের দিকে রাখেন তাহলে দেওয়াল বেয়ে বেয়ে নিজে নিজেই ওপরের দিকে উঠে যাবে। আর যত ওপরের দিকে উঠবে জানবেন আপনার ভাগ্য তত ফিরছে, আপনার অর্থ মানে দিকটা, অর্থনৈতিক অবস্থার একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। বাড়ির মধ্যে শান্তি বজায় থাকবে। এই গাছটা যাদের গৃহে থাকে, আর আমি যেরকম বললাম যে দিকটায় বললাম ওই দিকটায় রাখার চেষ্টা করবেন। এবার বলি এই গাছে কি উপায় করবেন। এই গাছে একটি বিশেষ উপায়ের কথা বলে দিই, সেটা করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কেন হাজার পার্সেন্ট দিয়ে বলছি আপনারা লাভবান হবেনই হবেন। আমি লাভবান হয়েছি, আপনারাও হবেন। আমার বাড়িতে আমি সেইভাবেই রেখেছি এবং সেইভাবেই যত্ন করি, তুলসী গাছের যেভাবে যত্ন করি সেভাবেই করি। এই গাছে পূর্ণিমার দিন একটা এক টাকার কয়েন নেবেন, এক টাকা মানে ষোলো আনা যেটাকে বলা হয়, আগেকার দিনে ষোলো আনা বলতো। তাই আপনার মানে সেই ষোলো কলা পূর্ণ বলে না, তাই জন্যই ষোলো আনা নিতে বলছি, এক টাকার কয়েন নিতে বলছি। এক টাকার কয়েন নেবেন পূর্ণিমার দিন, শুদ্ধ বস্ত্র পরবেন, স্নান সেরে। আপনার ঘরে যদি নারায়ণ আছেন, মা লক্ষ্মী আছেন, নারায়ণ বা লক্ষ্মীর সামনে ওই টাকাটায় একটা সিঁদুরের ফোঁটা দেবেন, একটা চন্দনের ফোঁটা দেবেন, দিয়ে নারায়ণ বা লক্ষ্মীর সামনে রাখবেন। রেখে যেমনভাবে নিত্য পুজো অর্চনা করেন পুজো অর্চনা করবেন। তারপর ওইখান থেকে ওই টাকার কয়েনটা নেবেন ঠাকুরের কাছ থেকে নিয়ে আপনার যেখানে মানিপ্ল্যান্ট গাছটাকে রেখেছেন সেই গাছের গোড়ায় ওই টাকাটাকে পুঁতে দিতে হবে, গাছের গোড়ায়। আর একটা কাজ করতে হবে, একটা লাল ফিতে অথবা লাল কার, লাল ফিতেই নেবেন সব থেকে ভালো, বা লাল মলি সুতো পাওয়া যায়, সেই মলি সুতো নিতে পারেন। যদি মলি সুতো নেন তাহলে সাতটা কি করে নেবেন, আর যদি ফিতে হয় লাল ফিতে তাহলে কি সাতটা কি করার দরকার নেই, শুধু ফিতেটা বেঁধে দিলেই হবে। ফিতেটাকে বাঁধবেন, একটা গেট দেবেন আর একটা ফাঁস দেবেন, ফাঁসটা সেইভাবেই দেবেন, একটা গেট দেওয়ার পরে একটা ফাঁস দেবেন হালকা করে, ওইভাবে বাঁধবেন কিন্তু। আর গাছের একেবারে গোড়ায় না, গোড়া থেকে একটু ওপরে বেঁধে দেবেন। আর ওই টাকাটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর ওই পূর্ণিমার দিন যদি সম্ভব হয় একটু দুধ, গঙ্গা জল গাছের গোড়ায় ঢেলে দেবেন, গাছকে প্রণাম করবেন। এই গাছে মা স্বয়ং বাস করেন, মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মীকে স্মরণ করে প্রণাম করবেন। দেখবেন আপনার গৃহে ধনধান্যে ভরে যাবে কিছুদিনের মধ্যেই। আর এই যে কাজটা করছেন পূর্ণিমার দিন, প্রত্যেক পূর্ণিমায় মনে করে ওই সুতো বা ফিতেটা পাল্টে নতুন সুতো বা নতুন ফিতে বেঁধে দিতে হবে। আর ওই যে টাকার কয়েনটা প্রথম পূর্ণিমায় দিলেন, পরের পূর্ণিমায় ওই টাকার কয়েনটা ওইখান থেকে তুলে নেবেন। তুলে নিয়ে আপনারা আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন বা আপনার মানি ব্যাগে নিয়েও ঘুরতে পারেন, কিন্তু ওই টাকাটাকে সম্পূর্ণ আলাদাভাবে রাখতে হবে, অন্য টাকার সঙ্গে যেন মিশে না যায়। ওই টাকাটাকে একটা শালু কাপড়ের মধ্যে বেঁধে নিতে পারেন, তাহলে চিহ্নিত থাকবে যে এটা ওই টাকা। দেখবেন আপনার মানি ব্যাগ কখনো খালি হবে না। আমি এতটাই জোর দিয়ে বলছি, আপনার গৃহে এতটাই ধন সম্পদ আসবে, চারিদিক থেকে দেখবেন একটা টাকার যোগান আসছে। ওই টাকাটা মানি ব্যাগে বা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। আবার একটা কয়েন নিয়ে গাছের গোড়ায় পুঁতে দেবেন, ঠিক যেমন ভাবে বলেছি ঠিক সেইভাবে।
ওটা ওইভাবেই রেখেও দিতে পারেন বা তুলে নিয়ে আপনারা আপনাদের ব্যবসার জায়গায় বা টাকা পয়সা রাখার জায়গায় করতে পারেন। প্রতি মাসের পূর্ণিমার দিন এই কাজটা করতে পারেন। আর যদি মনে করেন একবারই ওই টাকাটাকে নিয়েছেন, আর নেবার দরকার নেই, ওই পরের পূর্ণিমায় ওই টাকা ওইখান রেখে দিন, শুধু সুতোটাকে বা ফিতেটাকে পাল্টে দেবেন প্রত্যেক পূর্ণিমায়। প্রত্যেক পূর্ণিমায় টাকা পোতার দরকার নেই, একবারই পুঁতবেন। এক মাস পর মানে পূর্ণিমা, একটা পূর্ণিমায় দিলেন, পরের পূর্ণিমায় তুলে নিয়ে মানি ব্যাগে বা আপনার টাকা পয়সা রাখার জায়গায় শুধু রেখে দিন। আর একটা কয়েন ওইভাবে করে গাছের গোড়ায় পুঁতে দিন, ওটাকে ওইভাবেই রেখে দিন, আর তোলার দরকার নেই। এইটা করুন আর তিরিশ দিন অপেক্ষা করুন, দেখবেন আর্থিক উন্নতি আসবেই আসবে। আমি এতটাই জোর দিয়ে বলছি। এবার আপনাদেরকে বলি, এই যে বাড়িতে অনেক সময় নয়নতারা ফুলের গাছ থাকে, আমি এই প্রসঙ্গে বলে দিই, নয়নতারা ফুলের গাছ অনেকের বাড়িতেই হয়, কিন্তু উবড়ে ফেলে দেয়, ফেলে দেওয়া হয়। এই নয়নতারা ফুল কত উপকারী জানেন? এই নয়নতারা ফুল গাছেও কিন্তু মা লক্ষ্মী বাস করেন। এই নয়নতারা ফুল যে বাড়িতে এমনি এমনি জন্মায়, এমনি এমনি হয়, সেই বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করছেন তার মানে। তাই আপনারা সাদরে গ্রহণ করুন। এই নয়নতারা ফুল গাছগুলোকে উবড়ে ফেলবেন না। নয়নতারা ফুল গাছ আপনার গৃহে রেখে দিন, টবে লাগিয়ে দিন। আর ওই গাছে যে ফুল ফুটবে, ওই ফুল সাদাই হোক বা ওই যে বেগনে বেগনে কালার, হালকা গোলাপি গোলাপি কালারের হয়, ওই ফুল পাঁচটা ফুল যদি প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন, তাহলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। নয়নতারা ফুলের কিন্তু ভীষণই মাহাত্ম্য আছে। আর এই নয়নতারা একটা ঔষধি গাছও। এই গাছের দ্বারায় ডায়াবেটিস রোগ ভালো হয়, আরও অনেক কিছু রোগের উপশম হয়। এই গাছের শিকড়, এই গাছের পাতা, এমনকি এই গাছের ফুলও আয়ুর্বেদ শাস্ত্রেও ব্যবহার করা হয়। তাই নয়নতারা গাছও কিন্তু আপনার গৃহে রাখতে পারেন। আর যে গৃহে নয়নতারা ফুলের গাছ থাকে, সেই গৃহে একটা আলাদা শান্তি বিরাজ করে।
বাড়ির কেউ ক্ষতি করতে পারে না, বাহ্যিক দিক দিয়ে যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে সেটাও করতে পারে না। আপনার গৃহে সদা সর্বদা একটা শান্তি বিরাজ করবে, শত চেষ্টা করেও কিন্তু কেউ ক্ষতি করতে পারবে না। আর এই মানিপ্ল্যান্ট গাছও, মানিপ্ল্যান্ট গাছও যার গৃহে থাকে তার গৃহে কেউ ক্ষতি করতে পারে না। মানিপ্ল্যান্ট গাছ যখন মরে যাবে জানবেন দুঃখ পাবেন না, জানবেন কোনো বিপদের আশঙ্কা ছিল তাই মরে গেছে। কিন্তু তৎক্ষণাৎ আর একটা মানিপ্ল্যান্ট গাছ কিনে নিয়ে এসে হলেও লাগিয়ে দেবেন। যদি শুকনো হয়ে মরে যায় তাহলে জানবেন আপনার সমস্ত বিপদ কাটিয়ে দিয়ে চলে গেছে। আপনি একটা নতুন গাছ নিয়ে এসে আবার লাগিয়ে দিন, দেখবেন আপনার শ্রীবৃদ্ধি হবে, এতটাই উপকার পাবেন। মানিপ্ল্যান্ট গাছে মাঝে মাঝে দুধ, গঙ্গা জল ঢালতে পারেন। আর একটা কথা বলে দিই, এই মানিপ্ল্যান্ট গাছে পূর্ণিমার দিন মানিপ্ল্যান্ট গাছে আগের দিন ধনে অল্প করে আপনার তিন আঙুলে যতটুকু উঠবে ততটুকু ধনে নিয়ে নেবেন, একটা বাটিতে ভিজিয়ে রাখবেন। এটা যে কোনো বৃহস্পতিবার দিনও করতে পারেন। মা লক্ষ্মীর সামনে এই ধনে বীজগুলো রাখবেন, রেখে যেমন পুজো অর্চনা করেন করে নেবেন। আর ওই ধনে বীজগুলো গঙ্গা জল নেবেন একটু ঘটিতে, তাতে ধনে বীজগুলো দিয়ে দেবেন। দিয়ে মা লক্ষ্মীর পুজো করার পর শঙ্খধ্বনি করার আগে আপনারা ওই ধনে বীজ আর ওই গঙ্গা জল মানি গাছে ঢেলে দেবেন, মানি গাছের ওপর থেকে ঢেলে দেবেন। যে কটা বীজ মাটিতে পড়ে পড়ুক, আর যদি সবগুলোই পড়ে যায় তাতেও কোনো অসুবিধে নেই, ওপর থেকে মাটিতে যদি পড়ে যায় বীজগুলো, আর ওই বীজ যদি দু সপ্তাহর মধ্যে গাছ বেরিয়ে যায়, ধনে গাছ বেরিয়ে যায়, জানবেন আপনার কপাল খুলে গেল। আপনার মানে ভীষণভাবে আর্থিক একটা সোর্স আসবে। আপনি ব্যবসা করছেন, চাকরি করছেন, ভীষণভাবে উন্নতি করতে পারবেন। আমি এতটাই বললাম, করে একবার দেখুন। আজ তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।